অজু ছাড়া কোরআন শরীফ পড়া যাবে কিনা? মিলাদ কি ইসলামে জায়েজ? প্রস্রাব করার পর পানি ব্যবহার না করে টিস্যু ব্যবহার করা হলে সহি হবে কিনা? ওয়াশরুমে অজু করা যাবে কিনা? বৈবাহিক ধর্ষণ সম্পর্কে ইসলাম কি বলে? মৃত ব্যক্তির ছবি ঘরে ঝুলিয়ে রাখা যাবে কিনা? রাগান্বিত হয়ে স্বামী স্ত্রীকে কিংবা স্ত্রী স্বামীকে তালাক দিলে তালাক হবে কি? ফোনের মাধ্যমে বিদেশ থেকে বিয়ে করা যাবে কিনা? প্রতি বছর ওমরা করা যাবে কিনা বা অন্য কাউকে পরিবর্তিতে পরবর্তীতে পাঠানো যাবে কিনা? স্ত্রীর মোবাইল আসক্তি দূর করবো কিভাবে? জামাত যদি মিস হয়ে যায় সেক্ষেত্রে বাসায় সালাত আদায় করা যাবে কিনা? যদি মিস হয়ে যায় কোনো কারণে তাহলে তো করা যাবেই, কিন্তু মাঝে মধ্যে এরকম হতে পারে, সবসময় যেন না হয়। প্রাইজ বন্ডের টাকা গ্রহণ করা জায়েজ হবে কিনা? মূলধন নিতে পারেন, কিন্তু অতিরিক্তটা নিলে মুনাফা নিলে সুদ হবে। কেউ যদি কাঁধের সাথে কাঁধ মিলিয়ে না দাঁড়ায় এবং অনেক ফাঁকা রাখে, সে ব্যক্তি কি জামাতের সওয়াব পাবে? পাবে। এর সাথে জামাতের সওয়াব না পাওয়ার সম্পর্ক নাই। যেসব প্রশ্ন একবার দিয়ে ফেলছি সেগুলো উত্তর দিচ্ছি না। রহিম করিম এ নাম রাখা যাবে কিনা? না, এগুলো রাখতে হবে আব্দুর রহিম এবং আব্দুল করিম এভাবে। তবে হ্যাঁ, কিছু নাম আছে আল্লাহ তাআলার যে নামগুলোর অর্থ মানুষের ক্ষেত্রেও ফিট হয়, সেগুলো রাখা যায়। যেমন করিম মানে অনেক দয়ালু মায়ালু, এটা মানুষের মধ্যেও কিছুটা হলেও ঠিক ফিট হয়, যদিও আল্লাহর মতো করিম কেউ হবে না। এই জন্য এগুলো দিয়ে মানুষকে ডাকা যায়, কিন্তু সর্বক্ষেত্রে উত্তম এবং উচিত হলো আব্দুল করিম, আব্দুর রহিম এভাবে ডাকা। আমরা তো শুধু করিম ডাকি না, করিম মা কই, ঠিক না বে ঠিক? আল্লাহর নামটাকে আরো ব্যঙ্গ করে বলি, আব্দুল তো বাদ দেই, আবার করিম মা বলি। অজু ছাড়া কোরআন শরীফ পড়া যাবে কিনা? ভাই, অজু ছাড়া কোরআন শরীফ পড়া যাবে, তবে ধরা যাবে না। পড়া যাবে তবে ধরা যাবে না। ধরতে হলে কি লাগবে? অজু লাগবে। তবে মোবাইলে যদি কোনো কোরআন থাকে সফটওয়্যারে, সেটা অজু ছাড়াও ধরতে পারেন, কারণ সেখানে কি আছে? এক নম্বর কথা, এটা ধরার জিনিস না, এটা সফট কপি, এটা স্পর্শ কেউ চাইলেও করতে পারে না, এটা প্রোগ্রাম। আর দ্বিতীয়ত হলো এটার উপরে আপনার সেন্সর আছে, আপনার এটার উপরে ডিসপ্লে আছে, গ্লাস আছে, অনেক কিছু আছে। কোরআনের উপরে কাপড় বা অন্য কিছু যদি ধরা যায়, এটাও অজু ছাড়া ধরা যাবে, অসুবিধা নেই। মিলাদ কি ইসলামে জায়েজ? মিলাদ মানে জন্ম। জন্ম যদি জায়েজ না হয় তাহলে আপনারা জন্ম হয়েছেন কেমনি? কিও এটা কোনো প্রশ্ন হলো? তবে হ্যাঁ, মিলাদ বলতে আমাদের দেশে প্রচলিত যে ফরম্যাটের মিলাদ, ইয়া নবী সালাম আলাইকা বলার জন্য, এটা রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম শিখান নাই, উনি দুরূদ শিখাইছেন। দুরূদ পাঠ এক জিনিস আর মিলাদ আরেক জিনিস। যদিও মিলাদে দুরূদই পাঠ করা হয়, কিন্তু দুরূদটা পার্সোনালি যার যার মতো করার মতো ইবাদত। ঐক্যবদ্ধভাবে দুরূদ পাঠ করার জন্য নবীজি আমাদেরকে কি করেন না, নির্দেশ করেন নাই। প্রস্রাব করার পর পানি ব্যবহার না করে টিস্যু ব্যবহার করা হলে সহি হবে কিনা? হয়ে যাবে, যদি আপনার পেশাবের ধারা আপনি টিস্যু দিয়ে বন্ধ করতে পারেন, কোনো অসুবিধা নেই, হয়ে যাবে বিশুদ্ধ। তবে উত্তম হলো আপনার টিস্যু ব্যবহার করা, এরপরে পানি দিয়ে আবার ধৌত করা। এই জায়গাটা যেখানে পেশাব লেগে যায় এগুলোকে ভালো করে পরিষ্কার না করলে সেখানে ইনফেকশন হয়, অসুস্থতা হয়। ইসলাম মানুষকে পরিচ্ছন্ন থাকতে বলছে, ঠিক না ঠিক? গত কয়েকদিন আগে আপনার এটিএন বাংলার মালিক ওই যে মাহফুজুর রহমান সাহেব একটা কথা বলছেন খুব চমৎকার, যদিও সেটা নিয়ে ট্রল করতেছে অনেক চ্যানেল, কিন্তু কথাটা খুব ভালো লাগছে আমার কাছে। সেটা হলো উনি বলেছেন যে ডাক্তাররা করোনায় অনেক মরছে, কিন্তু মসজিদের ইমামরা মরে নাই। কারণ সব মসজিদগুলো খোলা ছিল বাংলাদেশে, সব ইমাম মুয়াজ্জিনরা ছিল। ওয়ান পার্সেন্টও মসজিদের ইমাম মুয়াজ্জিন মারার ইতিহাস বাংলাদেশে নেই। কথা কিন্তু সত্য। তো উনি বলেছেন যে এটার একটা কারণ আমি এটা বুঝি যে ওনারা পাঁচ ওয়াক্ত নামাজে পাঁচবার তিনবার করে এক একটা অঙ্গ ধুইয়া উজু করে, যার কারণে আল্লাহ তাআলা তাদেরকে পরিচ্ছন্ন রাখছেন। ওনার কথা হয়তো সত্য, হয়তো কাকতালীয়, সেটা ভিন্ন কথা, কিন্তু পরিচ্ছন্ন থাকলে ভালো, এটাতে কোনো সন্দেহ নাই। করোনা এসে আমাদের হাত ধোয়ার যে ফজিলত শিখাইছে, এই ফজিলত তো রাসূল দেড় হাজার বছর থেকে আমাদেরকে বলে আসছে, ঠিক না ভাই? ঠিক? আমরা তো মানি না সেটা। জি, ওয়াশরুমে অজু করা যাবে কিনা? ওয়াশরুমে কমন পেন আর আপনার কি বলে ওই যে টেপ বা বেসিন, এই দুটো যদি একই জায়গায় থাকে পাশাপাশি, তাহলে সেখানে অজু করতে গেলে বিসমিল্লাহ বলতে হয়, সুন্নত, এটা উচিত না। এই জন্য বাহিরে করবেন। যদি বাহিরে কোনো ব্যবস্থা না থাকে তাহলে বাহিরে বিসমিল্লাহ বলে তারপরে টয়লেটে ঢুকে অজুর বাকি কাজগুলো করবেন। আর যদি ভেতরে অজু করেন তাহলে মুখে বিসমিল্লাহ বলা ছাড়া এমনি অজু করবেন, অজু হয়ে যাবে। কিন্তু উত্তম হলো এই জন্য কি করা, বাহিরে অজু করা। আর টয়লেটে যদি আপনার ওই পেন বা কমোডের সাথে টেপের সাথে বা মাঝখানে কোনো আড়াল থাকে, তাহলে সেক্ষেত্রে আবার সেখানে করতে অসুবিধা নাই। বৈবাহিক ধর্ষণ সম্পর্কে ইসলাম কি বলে এ বিষয়ে আমাদের একটা ভিডিও আছে, সোশ্যাল মিডিয়াতে বলেছি, বিভিন্ন টিভি চ্যানেলের আপনার লাইভ প্রোগ্রামে আমরা কথা বলেছি, এ বিষয়ে বিভিন্ন কথা আছে অনলাইনে, আপনারা দেখেছেন, নতুন করে বলার কিছু না। শুধু এটুকু বলি, ইসলাম জুলুমকে হারাম করেছে। স্বামী যদি তার স্ত্রীর কষ্ট না বুঝে, দুঃখ না বুঝে, গায়ের জোর খাটায় তার প্রতি জুলুম করে, তাহলে স্বামীর জন্য সেটা হালাল না হারাম? হারাম। অতএব কোন স্বামী যদি স্ত্রীর অসুস্থতা, সাময়িক অসুবিধা বিবেচনা না এনে গায়ের জোর খাটায়, তাহলে সেটা অবশ্যই হারাম হবে। আল্লাহ তাআলা নিজের প্রতি নিজে জুলুম হারাম করেছেন, স্বামীকে আবার। এটুক ঠিক আছে। কিন্তু স্বামী স্ত্রীর সম্পর্কটা আসলে অনেকটা আবদারের সম্পর্ক। কিসের সম্পর্ক? আবদারের সম্পর্ক। স্বামী স্ত্রীর কাছে আবদার করে, স্ত্রী স্বামীর কাছে আবদার করে। এখানে সব জায়গায় বৈবাহিক দর্শনের কি এই টার্মগুলো যারা আনে, এরা সমাজে পারিবারিক সম্পর্কগুলো এমনিই তো শেষ হয়ে গেছে, আরো শেষ করে দিতে চায়। স্বামী স্ত্রীর কাছে একটু জোরাজুরি করার অধিকার রাখে, সেটা হলো যদি জুলুম না হয়। জোরাজুরির অধিকার রাখে মানে আমি আবার লাইসেন্স দিলাম না জুলুম করার, কিছুটা জোরাজুরি করতেই পারে, কিন্তু সেটাকেও যদি বলেন যে জোর করলেই বৈবাহিক ধর্ষণ হয়ে যাবে, এটা নিয়ে রিটও হয়েছে কয়েকদিন আগে দেখলাম, যদি এটা নিয়ে রিট হয়, স্বামী স্ত্রীর ওই মুহূর্তে কোনো সাক্ষী থাকে না, প্রমাণ হবে কি দিয়া? এই শুরু হবে যত সব দুই নম্বরের পথ, ঠিক না বেঠিক? আরে ভাই, স্বামী যদি স্ত্রীকে একটু জোরাজোরি করলে, মৃদু আবদার করলে, সেটা যদি আপনার ধর্ষণ হয়, বৈবাহিক ধর্ষণ হয়, তাহলে স্ত্রী যে স্বামীকে একটু জোরাজোরি করে মার্কেটে টেনে টুনে নিয়ে যায়, সেটা তাহলে বৈবাহিক ডাকাতি হবে, ঠিক না বেঠিক বলেন? তাহলে এই যে স্বামী স্ত্রীর একে অন্যের বিরুদ্ধে কামড়া কামড়ে লাগাই দিলে সমাজের শান্তি হবে না অশান্তি হবে? এমনি অশান্তিতে শেষ, বিয়েগুলো ভেঙে শেষ হয়ে যাচ্ছে। আবার এই সমস্ত জিনিস উদ্ভট কথা নিয়ে এসে ইসলাম এবং মুসলমানদের মধ্যে পারিবারিক সম্পর্কগুলো পৃথিবীর যে কোনো সমাজের চাইতে এখনো ভালো, যেটুকু ভালো আছে সেটাকে শেষ করে দিতে চায় এরা, যারা এই বৈবাহিক দর্শনের টার্ম আমদানি করতে চায়। মৃত ব্যক্তির ছবি ঘরে ঝুলিয়ে রাখা যাবে কিনা? না ভাই, কোনো ছবি ঘরে ঝুলিয়ে রাখা যাবে না। বরং আপনার ছবির ব্যাপারে ইসলামী শরিয়ার যে বিধান আছে সেটাকে আমাদেরকে মেনে চলতে হবে। আমার সময় একেবারে শেষ, অথচ প্রশ্ন কোনো শেষই হচ্ছে না। আহ রাগান্বিত হয়ে স্বামী স্ত্রীকে কিংবা স্ত্রী স্বামীকে তালাক দিলে তালাক হবে কিনা? ভাই, তালাকটা কি মহব্বত করতে করতে হয় না রাগের চোটে হয়? আপনাদের এলাকায় কি মানুষ মহব্বতের চোটে তালাক দিয়ে দেয়? তাহলে এই প্রশ্ন কেন করে মানুষ আমি বুঝি না, যে রাগের মুহূর্তে তালাক দিলে তালাক হবে কিনা। আরে ভাই, তালাক তো হয়ই রাগের চোটে, ঠিক না বে ঠিক? তবে হ্যাঁ, রাগ যদি এত বেশি হয় যে কি বলছেন আপনি নিজেরও হুঁশ নেই, আশপাশের লোকজন বলতেছে তুমি কিভাবে বউটারে তালাক দিয়ে দিলে, আপনি বললেন কি আমি তো জানি না আমি কি বলছি, তাহলে আপনাকে শরীয়ত বলবে আপনার নাম হলো ওই মুহূর্তের জন্য আপনি পাগল ছিলেন, অর্থাৎ আপনার সেন্স ছিল না, যার কারণে পাগলের বা মস্তিষ্ক বিকৃত মানুষের কোনো হিসাব নিকাশ নাই, আপনারও হিসাব নিকাশ নাই, এই তালাক হবে না। কিন্তু যদি আপনি ঠান্ডা মাথায় মাথা ঠিক থাকে তাহলে কি হবে? তালাক হবে। এই জন্য আমাদের এক ওস্তাদ ছিলেন খুলনায়, ফতোয়া বিভাগে পড়তাম ওনার কাছে। ওনার কাছে কোনো মাসআলা জিজ্ঞাসা করতে আসলে আগে জিজ্ঞাসা করতেন কিসের মাসালা। যদি জিজ্ঞাসা করতো, যদি বলতো তালাকের মাসালা, তো আগে দুই হাত কষায়া বেত একটা দিয়ে আচ্ছা তোর একটা মাইর দিয়ে নিতেন, সে যত বড় শিক্ষিত মানুষ হোক। এরপর বলতে এবার বল মাসালা বল, কিছু না পায় বউর উপরে যারা, এটা নিয়ে একদিন আলাদা ওয়াজ করা দরকার। ফোনের মাধ্যমে বিদেশ থেকে বিয়ে করা যাবে কিনা? জি, বিয়ে করা যাবে শর্ত সাপেক্ষে, তবে এটা সবচেয়ে শুদ্ধ পদ্ধতি হলো উকিল বানানো। আপনি ফোনে আপনার বাবাকে দায়িত্ব দিবেন, বন্ধুকে দায়িত্ব দিবেন, কাউকে দায়িত্ব দিবেন, অমুক মেয়ের সাথে আমার বিয়ে দিয়ে দাও, দুজন সাক্ষীর সাথে সে আপনার পক্ষ থেকে দুজন সাক্ষীর সামনে ইজাব বা কবুল করবে। ভিডিও কলের মাধ্যমে আপনি অবলোকন করতে পারেন, এটা হলো সবচেয়ে নিরাপদ পদ্ধতি। আচ্ছা, এরপরে আমরা কিছু আমার কিছু সম্পদ আছে কিন্তু আমার কোনো সন্তান নাই, কিন্তু ভাই বোন আছে, ইসলামী শরীয়ত অনুযায়ী আমাদের সম্পদ কিভাবে বর্ণন করা হবে? এটা সংক্ষিপ্ত উত্তর দেওয়ার মতো জিনিস না। প্রতি বছর ওমরা করা যাবে কিনা বা অন্য কাউকে পরিবর্তিতে পরবর্তীতে পাঠানো যাবে কিনা? প্রতি বছর ওমরা করাতে অসুবিধা নাই, তবে মনে রাখবেন মানুষের হক আদায় না করে ওমরা করলে সেই ওমরাতে সওয়াব হবে না, বরং গুনাহ হবে। অনেক লোক আছে মানুষের পাওনা দেয় না, প্রতি বছর ওমরা করে, মানুষের পাওনা দেয় না, প্রতি বছর হজ করে, কোরবানি করে, আছে না নেই?
এগুলো গুনাহের কাজ। তবে হ্যাঁ, কারণ যদি এরকম কোনো মানুষের হক না থাকে, তিনি আল্লাহর ঘরে বারবার হাজিরা দেন, তাহলে এতে কোনো অসুবিধা নাই। বরং রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, তাবিউ বাইনাল হজ্জি ওয়াল উমরা ফাইন্নাহুমা ইয়ানফিয়ানিল ফাইন্নাহুমা ইয়ানফিয়ানিল ফাকরা। নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, হজ উমরা একটার পর একটা করো। এজন্য বেশি করার সামর্থ্য থাকলে করবেন, সমস্যা নেই। স্ত্রীর মোবাইল আসক্তি, স্ত্রীর মোবাইল আসক্তি দূর করো কিভাবে? ভাই, স্ত্রীর মোবাইল আসক্তি কিভাবে দূর করবেন? যে প্রশ্ন করেছেন আপনি নিজে আসক্তি থেকে মুক্ত কিনা, এটা হলো বড় প্রশ্ন। আজকাল তো সবাই মোনাজাতে থাকে, বাচ্চাও তারাও একটা ধরাই দেয়, মাও মোবাইল আতায়, বাপও মোবাইল আতায়, বাচ্চারা একটা ধরাই দেয় যে ডিস্টার্ব করিস না, তুইও আতা, ধ্বংস আমি একলা হবো কেন, চল সবাই মিলে জুলেই যাই। ঠিক না বে ঠিক? এই জিনিসটা এখন পরিবারগুলো ধ্বংসের মূল কারণ, ইমান নষ্টের মূল কারণ। অতএব স্ত্রীর মোবাইল আসক্তি দূরের জন্য আগে নিজে মোবাইল থেকে আসক্তি থেকে দূর করেন, এরপরে কাউন্সিলিং করেন। কাউন্সিলিং বুঝেন? আমাদের একটাই বুঝি আমরা, সেটা হলো মারধর গালিগালাজ, আর কিছু বুঝি না। কাউন্সিলিং বুঝানো, এটার ক্ষতিকর দিকগুলো বুঝানো, এই উপলক্ষে এইটাকে নিয়ে বিভিন্ন রকমের প্রোগ্রাম তাকে দেখানো, বলানো, শোনানো, এর মাধ্যমে তাকে বোঝানো। সে যখন বুঝবে এটা তার জন্য ক্ষতিকর, ইনশাআল্লাহ আস্তে আস্তে বের হয়ে আসবে। আর অনেকগুলো পলিসি অবলম্বন করতে হবে।